রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এখনও আমাদেরকে জীবিত রেখেছেন। সে মহান আল্লাহর প্রশংসা যাপন করেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম। তো বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো 2 নম্বর সূরা বাকারার 30 নম্বর আয়াত। তো আমি ধারাবাহিকভাবে কোরআনের আয়াত নিয়ে আলোচনা করে যাই। তো সেই প্রেক্ষাপটে আজকের এই 30 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। তো এখানে আল্লাহ আমাদেরকে প্রথমে কি নির্দেশ দিয়েছেন চলুন সেটি আমরা পড়ে নিই। এখানে আল্লাহ আমাদেরকে প্রথমেই বললেন স্মরণ করো, তার মানে পূর্বের কোনো ইতিহাস আমাদেরকে জানানো হবে। এ কারণেই আল্লাহ প্রথমেই স্মরণ করার কথা বলে দিয়েছেন। তো এরপরেই আল্লাহ বলছেন যে যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলিলেন, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলিলেন, আল্লাহ এখানে ফেরেশতাদেরকে নিয়ে বৈঠক করছেন, মিটিং করছেন যে তিনি কোনো সিদ্ধান্তে উপনীত হয়েছেন এবং আল্লাহ নতুন কিছু করতে চাচ্ছেন। তো কি সেটা, সেই ব্যাপারে আমরা একটু জেনে নেব। তো আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করিতেছি, অর্থাৎ আল্লাহ পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করবে, মানুষ সৃষ্টি করবে, খলিফা সৃষ্টি করবে। তো প্রতিনিধি শব্দের অর্থ হলো যে নেতা তৈরি করবে, যে নেতা নিজেই চলবে কোরআন দিয়ে এবং অপরকেও কোরআন দিয়ে চালাবে। তার মানে যে আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করলো, মানুষকে সৃষ্টি করলো, খলিফা সৃষ্টি করলো, এই আশা নিয়ে যে সে আল্লাহর নিয়ম অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী চলবে এবং অপরকে চালাবে। এটাই মূলত মানুষ তৈরি করার আল্লাহর যে অভিপ্রায়। তো এরপরেই তাহারা বলিল, ফেরেশতারা বলল যে আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে অশান্তি ঘটাইবে ও রক্তপাত করিবে? তো ফেরেশতারা এ কথা আগে কিভাবে জানলো যে পৃথিবীতে মানুষ যাবে আর মানুষ রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, জেনা ব্যভিচার করবে, হত্যা করবে, খুন করবে, সুদ ঘুষ, মানে বিভিন্ন ধরনের অন্যায় অশ্লীল কাজ মানুষ করবে, এ ব্যাপারে ফেরেশতারা কিভাবে জানলো? আল্লাহ তো এই ব্যাপারটা তাদেরকে বলে নাই যে আমি মানুষ তৈরি করছি, মানুষ পৃথিবীতে গিয়ে এগুলো করবে।
তো আল্লাহর অভিপ্রায় যেটা ছিল সেটা হলো যে মানুষ তিনি তৈরি করলেন, মানুষ পৃথিবীতে যাবে, তারা আল্লাহর আইন, বিধান, নিয়ম নীতি এগুলো মেনে চলবে। কিন্তু ফেরেশতারা এই ব্যাপারটা উল্টো নিচ্ছে। এর মানে আসলে কি? এর মূলত যে মূল বিষয়টা হলো যে আল্লাহ যে মানুষ সৃষ্টি করবে, মানুষকে তিনি দেবেন ইচ্ছা শক্তি, অর্থাৎ কৃত্রিম যে বুদ্ধিমত্তা, মানে মানুষকে অতিরিক্ত চিন্তা শক্তি দেওয়া হবে। তো এই চিন্তা শক্তি, অতিরিক্ত চিন্তা শক্তি দিয়ে সে কি করতে পারে, এ ব্যাপারেই ফেরেশতারা মূলত একটু আঁচ করতে পেরেছে। এ কারণেই ফেরেশতারা এই কথাটি বলেছে। আসলে আমাদের যে ইচ্ছা শক্তি, এটা দিয়ে আল্লাহ চেয়েছিলেন যে আমরা আমাদের ইচ্ছা শক্তি দিয়ে আমরা আল্লাহ তার যে নিয়ম নীতি আছে, তার যে আইন আছে, এগুলো মেনে নেব। কিন্তু আসলে আমাদের ইচ্ছা শক্তি দিয়ে আমরা আজকে পৃথিবীতে আমাদের যে প্রবৃত্তির অনুসরণ, এটাই মূলত আমরা করে যাচ্ছি। আমরা আজকে আমাদের মন যা চাচ্ছে আমরা তাই করে বেড়াচ্ছি। আমরা সারাদিন যদি আমাদের মন চায় আমরা ক্রিকেট খেলা দেখব, তাই। সারাদিন যদি আমাদের মন চায় আমরা ফুটবল খেলা দেখব, তাই। সারাদিন যদি আমাদের মনে চায় যে আমরা বিভিন্ন ধরনের জুয়ার সাথে জড়িত থাকব, তাই। তো আসলে আজকে আমরা মানুষ আল্লাহর যে নিয়ম নীতি, আল্লাহর যে আইন, আল্লাহর যে বিধান, এগুলো কিন্তু মেনে চলছি না। মূলত আমরা আমাদের প্রবৃত্তির অনুসরণে ব্যস্ত। আমরা কেউ কেউ অর্থ উপার্জনে ব্যস্ত, কেউ কেউ ভোগবিলাসে ব্যস্ত, কেউ কেউ নারী নিয়ে ব্যস্ত, কেউ কেউ জুয়া বা খুন খারাপি নিয়েই ব্যস্ত। তো আসলে এখানে আল্লাহর যে অভিপ্রায়, আল্লাহর যে উদ্দেশ্য, সেটা হলো মানুষ তার আইন দিয়ে চলবে, তার আইন দিয়ে মানুষকে চালাবে। কিন্তু আমরা এসে কি করতেছি? আমরা এসে উল্টাটা করছি। তার মানে আল্লাহর যে নিয়ম নীতি, এগুলো না মেনে আমরা আমাদের নিয়ম নীতিতেই পুরোপুরি অটল। তাই আসলে মূলত এটাই কিন্তু শিরকের অন্তর্ভুক্ত। আপনারা একটু ভেবে দেখবেন যে শিরক শুধু এই মুসাকে আল্লাহর পুত্র ঈসাকে আল্লাহর পুত্র বললেই কিন্তু শিরক হয় না। মূলত আল্লাহর যে নিয়ম নীতি, আল্লাহর যে আইন, আল্লাহর যে বিধান, এগুলো যদি আমরা না মেনে নেই, তাহলে আমরা আল্লাহর সাথেই মূলত শিরক করে যাচ্ছি। তার মানে আমরা যদি আল্লাহর আইন না মেনে, তার মানে আমরা আল্লাহর যখনই আইন মানব না, তখন তো অবশ্যই অন্য কারো আইন মানতে হবে। তার মানে এখানে আল্লাহর আইন না মানলেই মূলত আমাদের অন্য জনের আইন যখনই মানব তাকেই রব আল্লাহ হিসাবে গ্রহণ করা হচ্ছে। এটাই মূলত শিরকের অন্তর্ভুক্ত। আপনারা একটু আরো ভালোভাবে এই আয়াতটা নিয়ে চিন্তা করবেন, যারা ভালো বোঝেন আর কি। আমার জ্ঞান সামান্য আছে, সেই ক্ষেত্রে আমি আমার সামান্য জ্ঞান থেকেই বলছি। তো এরপরেই ফেরেশতারা আরো বলল যে আমরাই তো আপনার প্রশংসা ও স্তুতি ও পবিত্রতা ঘোষণা করি। তার মানে ফেরেশতারা বলছে যে মানুষ তৈরি করার পৃথিবীতে প্রয়োজন নেই, তারা পৃথিবীতে অশান্তি ঘটাবে, রক্তপাত করবে, মারামারি করবে, কাটাকাটি করবে। তার বাস্তবতার রূপ আজকে পৃথিবীর যে বৈষম্য ভেদাভেদ, যে এই যে কাহিনীগুলো চলছে আপনারা দেখছেনই। তো এটাই মানুষ তৈরির যে মানুষ যেই কাজগুলো করবে, ফেরেশতারা কিন্তু এটা আসলেই আগেই বুঝতে পেরেছে। কারণ মানুষকে যখনই ইচ্ছা শক্তি দেওয়া হবে তখন মানুষ আল্লাহর আইন তারা মেনে নেবে না, কারণ তাদের ইচ্ছা শক্তি বিভিন্ন অন্যায় অশ্লীল কাজেই তারা প্রয়োগ করবে। এই কারণে ফেরেশতারা বলল যে মানুষ তৈরি করার প্রয়োজন নেই, আমরাই তো আপনার প্রশংসা এবং স্তুতি ঘোষণা করি। তার মানে ফেরেশতারা সব সময় অ্যাক্টিভ আছে, আল্লাহর কোনো আইন কোনো আদেশ তারা ওভাররুল করে না, তারা প্রত্যেকটা আইন প্রত্যেকটা নিয়ম নীতি সব মেনে নেয়। আরো একটি বিষয় আপনারা অবগত বলে দিচ্ছি আর কি, সেটা যে তারা কিন্তু আমরা যে চোখের পলক ফেরাতে যে সময় লাগে, এই সময়ের জন্য ফেরেশতারা কিন্তু আল্লাহর আইন বা আল্লাহর নিয়ম নীতির বাহিরে যায় না। তো এটা কিন্তু একটা বড় বিশাল ব্যাপার। তো ফেরেশতারা সব সময় প্রস্তুত আল্লাহর আইন মানার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য। এতে কিন্তু তারা নড়চড় করে না। এরপরে তিনি বললেন, আল্লাহ বললেন যে নিশ্চয়ই আমি যাহা জানি তাহা তোমরা জানো না। অর্থাৎ ফেরেশতাদের কথা আবার কিন্তু আল্লাহ ওভাররুল করলেন। এরপরে তিনি বললেন যে আমি পৃথিবীতে মানুষ পাঠাবই, তারা কি করবে না করবে এ ব্যাপারে তো আমি ভালো জানি, কারণ মানুষ সৃষ্টি করব আমি, মানুষের দৌড় কত দূর পর্যন্ত হতে পারে এ ব্যাপারে অবশ্যই আল্লাহ অবগত আছে, কারণ আল্লাহই তো মানুষ সৃষ্টি করেছে। কোথায় মানুষের শরীরের ভিতরে তিনি কোথায় কি স্থাপন করেছেন, বা তারা কতদিন পৃথিবীতে বাঁচবে, তারা পৃথিবীতে কি খাবে, তারা পৃথিবীতে কি করবে, এ ব্যাপারে ফেরেশতার চেয়ে অবশ্যই আল্লাহ ভালো জানে। এই কারণে আল্লাহ তাদেরকে ওভাররুল করলেন এবং বললেন যে অবশ্যই আমি যাহা জানি তোমরা তাহা জানো না, অতএব আমি পৃথিবীতে মানুষ প্রেরণ করবই। আজকে আল্লাহর যে আশা, আল্লাহর যে অভিপ্রায়, আল্লাহর যে ইচ্ছা, যে ইচ্ছাতে আজকে আল্লাহ মানুষ তৈরি করেছিলেন, সেই ইচ্ছা কি আমরা পূরণ করতে পেরেছি? কতটুকু পেরেছি? এই আয়াত থেকে তার প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আপনারা এই আয়াতটা পড়ে দেখবেন এবং আপনারা যারা জ্ঞানী আছেন তারা একটু চিন্তা ভাবনা করবেন যে আসলে কতটুকু আল্লাহর আশা আমরা পূরণ করতে পেরেছি। এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নেব। তার আগে বলে যাচ্ছি যে ভালো কোনো আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব, সেই প্রত্যাশায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।